আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইল রিসেট করার পর আপনার মোবাইলে টিকটক অ্যাকাউন্ট লগইন করতে পারছে না, তো কিভাবে আপনার মোবাইলে টিকটক অ্যাকাউন্ট লগইন করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইল রিসেট করার পর আপনার মোবাইলের টিকটক আইডি লগইন করতে সমস্যা হচ্ছে, তো লগইন করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইলের টিকটক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার টিকটক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে আপনার টিকটক প্রোফাইল লোগো, এখানে নিচে মি অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো মি অপশন টাচ করার পর এখানে ইউজ ফোন অর ইমেল, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বারগুলি দেখাবে। তো তারপর এখানে আপনার নাম্বারটি যদি না দেখতে পান তাহলে এখানে আপনি নিচে নান অফ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর কিন্তু আপনি নতুন করে নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আপনি নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে নাম্বারে আপনি টিকটক অ্যাকাউন্ট খুলেছেন তো সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার টিকটক অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করা নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিয়ে তারপর নিচে সেন্ড কোড অপশনে টাচ করে দিবেন। তো তারপর আপনার মোবাইল নাম্বার একটি কল আসবে, কলে আপনি 4 সংখ্যার একটি ওটিপি পাবেন। ওটিপি কোডটি আপনি এই খালি বক্সে আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার কোডটি হচ্ছে 1178। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তো আমার কোডটি আমি এখানে বসিয়ে দিয়েছি। তো ওটিপি কোডটি বসিয়ে দিয়ে এখানে এলা অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কন্টিনিউ এমডি চঞ্চল মাহমুদ। তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো আপনার নামের উপর আপনি টাচ করে দিবেন। তো লোডিং হচ্ছে। তো আপনার প্রোফাইলের উপর আপনি টাচ করে দিবেন। তো আমাকে ফলো your friend, তো এটা আমি এখন কেটে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার টিকটক আইডিটা কিন্তু এখানে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন চঞ্চল মাহমুদ। তো দেখতে পাচ্ছেন এখানে ফলোয়িং হচ্ছে 60 আর ফলোয়ার হচ্ছে 49। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিওগুলি কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলটি রিসেট করার পর আপনার যদি টিকটক অ্যাকাউন্ট লগইন করার সমস্যা হয়, তো লগইন করতে যদি না পারেন তাহলে আপনি এইভাবেই কিন্তু আপনি এই প্রসেসগুলি অনুসরণ করে কিন্তু আপনি আপনার টিকটক আইডিটি কিন্তু আপনার লগ ইন করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।